আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম Nahid Ayesha kitchen-টিতে। আপনারা হয়তো বা থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন যে আমি কিসের রেসিপিটা আজকে তৈরি করে দেখাবো। হ্যাঁ, ঠিক ধরেছেন, আজকে এই লিচু দিয়ে এত সুন্দর একটি রেসিপি তৈরি হয়, এত সুন্দর আচার হয়, আসলে সেটা আমি কখনো যদি না খেতাম তাহলে বুঝতেই পারতাম না। তো পাবনার এক আপুর কাছ থেকে আমার এই আচারটা খাওয়া, আর তখন থেকে আমার আচারটা তৈরি করা শেখা। তো এই আচারটা এতটা লোভনীয় আর এতটা টেস্টি, আমার কাছে মনে হয় সবচেয়ে থেকে যত আচার আমি তৈরি করি না কেন সব থেকে এই লিচুর আচারটা সব থেকে বেস্ট। তো সব আচারই ভালো, তারপর কেন যেন এটা খাওয়ার পরে আমার কাছে এটাই মনে হলো যে এই আচারটা এত মজাদার কি করে হয়, কিছুই লাগে না তৈরি করতে, তারপর এতটা মজাদার আর এত গ্রান, মন মাতানো গ্রান। তো তার জন্য আপনারা আমার সাথেই থাকুন, দেখুন আমি কিভাবে এই লিচু আচারটা তৈরি করে নিচ্ছি। তো দেখুন দর্শক, প্রথমে আমাদের এই যে লিচু বাগান আছে সেইখান থেকে আমি লিচু দেখাবো। এই যে দেখুন ফেটে গেছে লিচুগুলা, অতিরিক্ত গরম হলে তারপরে কিন্তু বৃষ্টি হলে তারপরে কিন্তু লিচু এইভাবে ফেটে যায়, বিচিগুলা বড় হয়ে যায় হঠাৎ করে, তার জন্য। তো এখানে এই যে দেখুন ঝোপা ঝোপা লিচুটা কিন্তু আমরা নিতে পারবো না, কারণ এখন এই বছর লিচুর এত দাম যে লিচুগুলা বিক্রি হয়ে যাচ্ছে খুব দ্রুত, এত দাম সব জায়গায় লিচু পাওয়া যাচ্ছে না, তার জন্য ঝোপা লিচু তো নেওয়া যাবে না। আর ঝোপা লিচুগুলো হচ্ছে গিয়ে সবগুলো 3 টাকা পিস পড়ে যায়। তো দেখুন এই ঝোপা লিচু আমি রেখে দিচ্ছি। তো আজকে কিন্তু আমাদের এখানে লিচু বাগান থেকে লিচু আজকে নিয়ে যাবে বাজারে। তো এক গাছ থেকে লিচু পোড়া সব ভেঙে ফেলেছে, ভেঙে এগুলা রেডি করে কিন্তু বাজারে নিয়ে গেছে। তো ঝোপা থেকে যে ঝরে পড়ে পাড়ার সময় লিচুটা কিন্তু ভালো, শুধু ঝোপা থেকে ছুটে যায় পাড়ার সময়। এই যে এই গাছটাকে পুরাটা গাছ থেকে লিচু পাড়া হয়েছে, আর এভাবে দেখুন ছড়িয়ে ছিটিয়ে আছে এই ঢালগুলা। আর সেইখান থেকে কিন্তু এই ঝরা লিচু থেকে কিন্তু আমরা আচারটা তৈরি করব আজকে। আপনাদেরকে আমি ছিলে দেখিয়ে দেব, এটা কিন্তু কোনো পোকা না, নষ্ট না, জাস্ট ঝোপা থেকে লিচুটা কিন্তু ঝরে পড়েছে। এইটাও কিন্তু বিক্রি হয়। তো এই লিচুটা কিন্তু আলাদাভাবে বিক্রি হয়। তো এখানে বাড়িতে যেহেতু আমাদের বাগানে এরকম লিচুগুলো বিক্রি করে থাকে, তখন কিন্তু এরকম ঝোড়া লিচু অসংখ্য থাকে, যারা কাজ করে ওরাও নিয়ে যায় সে খাওয়ার জন্য আবার। তো আমি যেহেতু এই রেসিপিটা শিখেছি তার জন্য কিন্তু আমার এই আচারটা তৈরি করা। দেখুন আমি কিন্তু একটা লিচু এভাবে ছিলে তারপরে এই বিচিটাকে ছাড়াইয়া শুধু লিচুটা মাংসটুকু নিয়ে নেব। এভাবে আমি সবগুলো লিচু এখানে ছাড়িয়ে নেব। তো দেখুন দর্শক, সবগুলো কিন্তু আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। আর লিচু পরিমাণ একটু বেশি নিতে হয়, কারণ লিচুটা আচারটা যতক্ষণ তৈরি করতে করতে কিন্তু কমে যায়। আমি কিন্তু এই লিচুর রস সহকারে তারপরে এই আচারটা তৈরি করব। আপনারা চাইলে কিন্তু এই লিচুগুলোকে চিপড়িয়ে এটা রস ফেলে দিয়ে তারপরে শুধু লিচুর এই দিয়ে মাংসটা দিয়ে কিন্তু তৈরি করতে পারবেন। তো আমি পুরো রস সহকারে এই লিচুর আচারটা তৈরি করব, এটাতে খুব সুন্দর একটি ঘ্রাণ আসে। তো তার জন্য দেখুন লিচুর আচার তৈরি করব চুলা, মাটির চুলাতে, আর লিচু পাতা দিয়েই চুলাটাকে ধরিয়ে নিচ্ছি। লিচুর আচার তৈরি করব লিচু পাতা রান্না দিয়েই।
তো আর লিচু পাতাগুলো কিন্তু খুব দ্রুতই চুলাতে জ্বলে যায় আর খুব সুন্দর পুড়ে ওঠে। তো দেখুন চুলাটা কিন্তু জ্বলে গেল। তো এখন আমি কড়াই বসাই দিতেছি। এটা গ্যাসের চুলায় করতে গেলে লিচুগুলো কিন্তু আস্ত থাকে না, একদম সিদ্ধ হয়ে পানি উঠে তারপরে মাখা মাখা হয়ে যায়। এর জন্য আমি মাটির চুলায় তৈরি করে নিচ্ছি। মাটির চুলায় লিচু আচারটা তৈরি করলে এখানে খুব ঝরঝরা থাকে। তো এখানে দিয়ে দিলাম আমি কিছু পরিমাণের সরিষার তেল, প্রায় 3 টেবিল চামচের মতন। আপনারা চাইলে একটু বেশিও দিতে পারবেন, আমি একটু কমই দিয়ে দিলাম। তো এখানে এই তেলের উপরে কিন্তু লিচুটি ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে কিছুক্ষণ লাড়াচাড়া করে তারপরে কিন্তু মশলা কিছু কিছু অ্যাড করব। এখানে কিন্তু দর্শক আমি কোনো প্রকার তেজপাতা, দারচিনি অথবা পাঁচফোড়ন, শুকনা মরিচ এগুলো দেব না। আমি যা দিব আপনাদেরকে বলে দিচ্ছি। আর দর্শক এই লিচু থেকে কিন্তু খুব পানি উঠবে এখানে, যেহেতু আমি রসটাকে বের করে নিয়ে নেই, এটা থেকে কিন্তু প্রচুর পরিমাণে রস উঠবে। তো দিয়ে দিলাম আমি হাফ চা চামচের মতন লবণ, আর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া হাফ চা চামচের একটু বেশি, আপনারা ঝাল কম খাইলে কম দিবেন, এটাকে একটু ঝালটা ভালো লাগে। আর দিয়ে দিলাম হাফ চা চামচের কম ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচের কম জিরার গুঁড়া। তো দর্শক এই কয়টা উপকরণ দিয়ে কিন্তু আচারটা তৈরি করব। আর আমি তো বলে দিলাম যে আমি দারচিনি, তেজপাতা আর এখানে পাঁচফোড়ন এগুলো কিছুই দিব না। কেন? এইগুলো দিলে যে লিচুর যে একটা ফ্লেভার আছে, এই ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। আচারটা খাওয়ার সময় কিন্তু ওগুলার গ্রান আসে, লিচুটার গ্রান আসে না। তো তার জন্য আমাকে যেহেতু ওই আপু আমাকে এইভাবে তৈরি করে খাওয়াইছে আর এত ভালো লাগছে সে আপুর কাছ থেকে শিখা, তো তার জন্য আমরা কিন্তু ওই এক্সট্রা ওগুলো মশলা কিন্তু ব্যবহার করিনি। ওনারা যেভাবে শিখাইছে আমি সেইভাবে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আপনারাও বাসায় এভাবেই তৈরি করে দেখবেন আসলে কতটা টেস্ট। লিচুর স্বাদ গ্রান সব কিছু ঠিক থাকবে। যতক্ষণ আপনারা এই লিচু আচারটা খাবেন সবসময় কিন্তু লিচুর একটা গ্রান পাবেন। তো দেখুন এভাবে কিন্তু পানিটাকে আমি শুকিয়ে নিলাম। আর পানিটা শুকিয়ে যাওয়ার পরে কিন্তু লিচু থেকে যে পানিটা উঠবে, তারপরে শুকিয়ে যাওয়ার পরে কিন্তু এভাবে আপনারা চিনি দিয়ে দিবেন। চিনিটা আমি দিয়েছি হাফ কাপে একটু বেশি। এখানে কিন্তু বেশি চিনি দেওয়ার দরকার নেই, কারণ লিচুটা কিন্তু এমনিতে মিষ্টি ছিল। আর যদি টক লিচু হয় সেক্ষেত্রে আপনারা চিনিটা একটু বাড়িয়ে দিতে পারেন, কমিয়ে দিতে পারেন আপনাদের পছন্দ মতন। তো চিনিটা কিন্তু এখানে গলে গেছে। এখন এই চিনির পানিটা শুকিয়ে শুধু ভাজা ভাজা করে নেওয়ার পালা। এই লিচু আচারটা কিন্তু তৈরি করা খুবই সহজ, যে হাতে থাকা মশলা দিয়ে কিন্তু এই আচারটা তৈরি করে নেওয়া যায়, কোনো ঝামেলা নেই। সরিষার তেল না থাকলে আপনারা সয়াবিন তেল দিয়েও কিন্তু এই আচারটা তৈরি করতে পারবেন। আর খেতে তো বলেই দিলাম এতটা মজাদার, সেটা তৈরি করে না খেলে কিন্তু বোঝা যাবে না যে এটা স্বাদ গ্রান কি। দেখুন দর্শক, এই পর্যায়ে কিন্তু চিনির পানি পুরো শুকিয়ে গেছে, লিচুর পানিও কিন্তু পুরো শুকিয়ে গেছে। তো এই পর্যায়ে কিন্তু অনবরত চুলাটাকে মিডিয়াম লো আঁচ করে নাড়াচাড়া করতে হবে, যাতে করে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু এটার গ্রানটা নষ্ট হয়ে যাবে। দেখুন আমরা কিন্তু থামিনি, এখানে কিন্তু অনবরত আমি এভাবে নাড়াচাড়া করতে আছি যাতে করে পুড়ে না যায়।
শুধু ভাজা ভাজা করে নেওয়ার পালা। তো এই পর্যায়ে দেখুন অনেকটা শুকিয়ে এভাবে কালার চলে আসছে। আর সাইডে দিয়ে কিন্তু এরকম পুড়ে গেছে, সাইডের পোড়াগুলো কিন্তু এর সাথে মিশতে দেবেন না। যদি এক সাইডে পুড়ে যায় তাহলে আলাদাভাবে খুন্তি দিয়ে উঠিয়ে ওটা ফেলে দিবেন। আর যদি পোড়াটা এর সাথে নিয়ে নেন তাহলে কিন্তু আচারের কালারটাও নষ্ট হয়ে যাবে, গ্রানটাও নষ্ট হয়ে যাবে, স্বাদটাও নষ্ট হয়ে যাবে। এর জন্য দেখুন একবারে রেডি হয়ে গেল আমার এই লিচু আচারটা। এখন আমি উঠিয়ে নিচ্ছি, এরকমই থাকবে। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও শুকিয়ে যাবে। যেহেতু লিচুর রসটা আমি নিয়েছি, লিচুর রসের থেকেও কিন্তু একটা মিষ্টির উপাদান থেকে গেল। আর আমি চিনি দিয়েছি, এর জন্য মিষ্টিটা এমনিতেই বেড়ে গেছে। তো দর্শক, কথা বলতে বলতে আমি আপনাদেরকে বলতে ভুলে গেছি যে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে আপনাদের কাছে খুব দ্রুতই আমার নোটিফিকেশনটা পৌঁছে যাবে, আমি যাই কিছু আপলোড করি না কেন। তো দর্শক, এখন কিন্তু আপনারা চাইলে এটাকে 4 থেকে 5 দিন রোদে শুকিয়ে তারপরে কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আর আপনারা যদি তৈরি করার সময় যদি একটু সিল্কা পানি দিয়ে দেন তাহলে আর রোদে শুকানোর দরকার নেই। আমি যেহেতু কিছুই লাগবে না বলে ভিডিওটা তৈরি করলাম, তার জন্য আমি এইভাবে তৈরি করে দেখালাম। এটা রোদ্রে শুকালে আপনার সিল্কা পানির থেকে বেশি ভালো হয়। 4-5 দিন রোদে শুকিয়ে বছর জুড়ে কিন্তু সংরক্ষণ করা যায়। আর আপনারা চাইলে কিন্তু এটাকে এই বছর থেকে ওই বছর পর্যন্ত নিয়ে যেতে পারবেন এইভাবে আচারটাকে তৈরি করে। শুধু 4-5 দিন রোদে শুকাতে হবে। তো আমি একটা প্লেটে এভাবে সার্ভ করে নিলাম আর আপনাদেরকে তৈরি করে দেখালাম। তো অবশ্যই আপনার কাছে ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন কতটা মজাদার এই আচারটা, আর দেখতে কতটা আকর্ষণীয় আর স্বাদে ঘ্রাণে ভরপুর। তো দর্শক, আজ এই পর্যন্তই। আরও একদিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।